স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো ডক্টর আ.ফ.ম.খালিদ হুসাইন হাফিজুল্লাহ এর কিছু মূল্যবান উপদেশ। ১. প্রতিদিন ১০ ঘন্টা পড়ালেখা করাকে ফরজ বানিয়ে নিন। ২. জীবন অতি মূল্যবান, সময় অতি স্বল্প। এই অল্প সময়েই বিরাট কর্ম ও কীর্তি রেখে যেতে হবে। ৩. প্রতিটি নিঃশ্বাস বহুমূল্যবান, প্রতিটি সেকেন্ড বহুমূল্যবান। ৪. মোবাইলের ব্যবহার সীমিত করে দিন। আপনি যদি সবসময় মোবাইল খোলা রাখেন, মানুষ আপনাকে সবসময় ব্যবহার করবে। ৫. আপনাকে তো টিকে থাকতে হবে, অনেক কিছু অধ্যয়ন করতে হবে, আপনার সময় কোথায়? ৫. আপনি যে কোনো জায়গায় গেলে সবসময় ল্যাপটপ ও বই নেন। আমি এক পৃষ্ঠা পড়তে পারলে মন্দ কি? আমরা গাড়িতে চড়ে বিভিন্ন জায়গায় যাই, সেই সময়টাকেও আমরা বই পড়ে মূল্যায়ন করতে পারি। তারপর নাপিতের দোকানে চুল কাটাতে যাই, সেখানে প্রায় সময় দীর্ঘ লাইন থাকে, সেই সময়টাতে আমরা হাতে ছোট্ট একটা পুস্তিকা নিয়ে পড়তে পারি। ৬. যত পড়বেন তত আপনার জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হবে, লেখার বিষয় তৈরি হবে। সব সময় মনে রাখতে হবে, জীবন অতি মূল্যবান, সময় অতি স্বল্প। ৭. বাংলা, আরবি, ইংরেজি এই তিন ভাষায় সর্বোচ্চ দক্ষতা অর্জন করতে হবে। ৮. দুর্বল চিত্র এবং চরিত্রের অধিকারীদের নিয়ে মহৎ কাজ হয় না। ৯. পৃথিবীর কোনো যোগ্য মানুষ বেকার নেই। পৃথিবীতে শ্রেষ্ঠ ও যোগ্য ব্যক্তিরই মূল্যায়ন হয়। সুতরাং নিজেকে মূল্যবান হিসাবে গড়ে তুলুন। আল্লাহ তাআলা হুজুরকে ছায়াকে দীর্ঘায়িত করুন। আল্লাহ পাক আপনাদের সকল ঘরানার আলেমদেরকে এক প্ল্যাটফর্মে কাজ করার।